হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্লাস্টিকের ছোট ছোট পাত্রে কিভাবে ধনেপাতা চাষ করা যায়। তো আমি দেখুন করেছি তিনটে ছোট ছোট প্লাস্টিকের পাত্র, মানে যে একটা হচ্ছে প্লাস্টিকের ঝুড়ি আর দুটো হচ্ছে প্লাস্টিকের ছোট ছোট গামলা। আর এগুলোতে যে খুব সহজে ধনেপাতা চাষ করা যাবে, মনে করলেন অনেকের বাড়িতেই হয়তো বড় কোনো গামলা নেই বা বড় কোনো জিনিস নেই, কিসে লাগাবেন চিন্তা করছেন, অথচ ধনেপাতা লাগানোর ইচ্ছে আছে, তারা কিন্তু এই সমস্ত জিনিসের মধ্যে করতে পারেন। সে আপনাদের বাড়িতে যে কোনো প্লাস্টিকের জিনিস হোক আপনারা লাগাতে পারেন। এই এত সুন্দর ধনেপাতা চাষ যদি করতে হয় তবে আপনাদেরকে একটু ভালো মাপের বীজ নিতে হবে। বীজটা যদি ভালো হয় তবে কিন্তু ধনেপাতাটা খুব ভালো হবে। দেখুন এখানে যে আমি লাল রঙের ধনে বীজগুলো নিয়ে এসেছি, এগুলো কিন্তু নার্সারি থেকেই কেনা, আর এদের কিন্তু একটু ওষুধ মেশানো থাকে, এই জন্য কিন্তু খুব ভালো ধনেপাতা হয়। আর এই যে এমনি নর্মাল যে আমরা ধনেগুলো লাগাই ওগুলো থেকে এগুলো খুব তাড়াতাড়ি বেরোয়। তো এখানে দেখুন আমি এখানে কি করেছি, যে ধনের যে বীজগুলো ছিল এগুলো প্রত্যেকটা আমি আর্ধেক করে নিয়েছি। আপনারা জানি না বুঝতে পারছেন কি না, তবে কি হবে একটা বীজের থেকে দুটো গাছ পাওয়া যাবে। যদি আর্ধেক করে নেন দুটো কিন্তু দুটো করে করে গাছ পাওয়া যাবে। তারপরে কি করলাম, এটা আমি 24 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। পুরো 24 ঘন্টা ভিজালেই হয়ে যাবে। একটা রাত ভিজিয়ে রাখুন, দেখুন এই দেখুন এত সুন্দর জলটার মধ্যে দেখবেন লাল কালার হয়ে যাবে, পুরো জলের নিচে চলে যাবে বীজগুলো। তারপরে আপনারা বীজটা লাগাবেন, দেখবেন খুব ভালো হবে। আর এই যে আমি দেখাচ্ছি যে তিনটে যে প্লাস্টিকের জিনিস নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে জাল ঝুড়ি মানেই তো জাল জাল থাকবে। তো এবারে যদি আমি এর মধ্যে মাটি দিই সেটা মাটিটা কিন্তু বেরিয়ে যাবে। তাই জন্য কি করব, যে কোনো একটা জিনিস দিতে পারেন, সেটা একটা প্লাস্টিক পেতেও রাখতে পারেন। আমি কিন্তু একটা গ্রিন নেট ব্যবহার করব। গ্রিন নেট হলে কি হবে, ওটা যেহেতু একটা কাপড়ের মতো, এটা আরও বেশি ভালো গাছটা গ্রো হবে। তাই জন্য আমি কী করবো, ঝুড়িটার উপর এই যে এরকম গ্রিন নেটের টুকরো আমি এর মধ্যে দেবো। আপনারা কিন্তু কাপড়ের টুকরোও দিতে পারেন, সুতির কাপড়ের টুকরো দেবেন, ওটাতেও কিন্তু খুব ভালো হবে। এ দেখুন আমি এভাবে কী করলাম, ঝুড়িটার মধ্যে মাপ মতো নিয়ে এমনি করে বসিয়ে দিলাম, আর কিচ্ছু করতে হবে না। আর যে প্লাস্টিকের গামলাগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু নিচে হোল আছে, তাই জন্য কী হবে, খোলামকুচি অবশ্য করে দিতে হবে। আর এখানে তিনটে করে আমি হোল করে নিয়েছি এই প্লাস্টিকের গামলার মধ্যে, তাই জন্য কী হবে, জলের ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো থাকবে। আর যেটা ঝুড়ির মধ্যে করেছি ওর মধ্যে কিন্তু কোনো খোলামকুচি দেবেন না, তবে হবে না। এবার আমি কি করছি, মাটি, এবার যখন মাটিটা দিচ্ছি, যখন আমি প্রথম দিচ্ছি মাটি একটা লেয়ার, সেই প্রথম লেয়ারের মাটিটাতে কিন্তু কিচ্ছু মেশানো নেই, শুধু মাটি দিলাম। আপনারাও দেবেন শুধু মাটি, দেখবেন মাটিতেই ভালো হবে। তারপরে আমি যেটা দিচ্ছি সেটা একটু একটু লক্ষ্য করবেন। এ দেখুন একটু কিছুটা করে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, একটু ছড়িয়ে হালকা করে, বেশি না। এর বদলে আপনারা গোবর সারও দিয়ে দিতে পারেন। দেখুন আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি একটু খালি, এর মধ্যে আমি বীজটা দেবো, তবে কী হবে ভালো করে জার্মিনেট হবে এই এর মধ্যে।
তিনটে গামলাতে কিছুটা করে মাটি নিয়ে তারপরে একটু করে ভার্মি কম্পোস্ট দিলাম, আর এই টবের মধ্যেও দিয়ে দিলাম, কারণ এই মাটিটা আমি আবার পরে ব্যবহার করব, তো ওই জন্য এর মধ্যে একটু মিশিয়ে দিলাম। এবার দেখুন বীজটা আমি ছড়াচ্ছি, কিভাবে বীজটা ছড়াতে হবে, একদম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় যাতে বেশি না পড়ে যায় সেইভাবে ছড়াতে হবে। দেখুন আমি এইভাবে ছড়াচ্ছি, যে হালকা করে করে, যাতে এক জায়গায় একসাথে ঘনভাবে না হয়ে যায়। ঘনভাবে হলে কি ধনেপাতাগুলো বাড়তে পারে না, এক ছোটো ছোটো থেকে যায়। তাই একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে কি চারিদিক দিয়ে হবে এবং গাছগুলো সুন্দর করে বাড়বে। এভাবে দেবেন। আর আমি বলে দিচ্ছি, আমি কিন্তু মাটির মধ্যেও ধনেপাতা লাগিয়েছি এবং অন্য একটা বড় গামলার মধ্যেও লাগানো আছে। আমি অনেক রকম জায়গাতেই করেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য যে এত সহজভাবে যে প্লাস্টিকের পাত্রতে করা যায় সেটা দেখানোর জন্য আমি এই গামলা তিনটেতে করছি এবং আমার করে খুব ভালোই লাগছে যে এই তিনটে ছোট ছোট গামলার মধ্যে যে যখন ধনেপাতা গাছগুলো বেরোবে। এবার দেখুন বীজগুলো তো আমার দেয়া হয়ে গেল। এবার কি করতে হবে, তার উপর আরেকটা মাটির লেয়ার দিতে হবে। একটু ডিপ করে আমি দেবো মাটির লেয়ারটা, তবে কী হবে, ধনেপাতাগুলো যদি হালকার ওপর মাটি দিয়ে দিই না, তবে ধনেপাতাগুলো যখন বড় হতে থাকে জল দেওয়ার পরে ধনেপাতাগুলো শুয়ে পড়ে। এই জন্য একটু ওপরের মাটিটা একটু বেশি করেই দিচ্ছি, যাতে গাছটা যত বড় হবে যাতে একদম জল দেওয়ার সময় শুয়ে না পড়ে। অনেক ক্ষেত্রে আমার এটা হয়েছে, আমি এই জন্য কি করছি, এই জিনিসটা করলাম যে বীজটা দেওয়ার পরে আরেকটু বেশি করে মাটিটা দিয়ে দিচ্ছি, তবে গাছের নিচটা রুটটা সুন্দর করে শক্ত করে মাটিটাকে ধরে থাকবে। এই যে আমার হয়ে গেল দেয়া তিনটে গালায়। এবার আমি কি করছি দেখুন, একটা বোতলের মধ্যে ছিদ্র করে তারপরে জল দিচ্ছি। এবার আমি যদি এখনই যদি আমি বেশি ভারী করে জল দিতে থাকি তবে কী হবে, বীজগুলো ওলট পালট হয়ে যাবে, বীজগুলো নড়ে যাবে। তাই জন্য সবসময় এরকম হালকাভাবে জলের ছিটা মানে ঝাঁঝরি টাইপের করে নেবেন আর এইভাবে জল দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে বীজ কিন্তু ভালো করে বেরোবে। আর আপনাদেরকে আমি সেটা পুরো প্রমাণও দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। আর আমি বলে দিচ্ছি, এটা আমার প্রায় বেরোতে 8 থেকে 9 দিন সময় লেগেছে। এমন না যে 3-4 দিনেই বেরিয়ে যাবে, 8-9 দিন আপনার সময় লাগবে। এ দেখুন 8-9 দিন পরে কি হয়েছে, আমার এই গাছগুলো বেরিয়েছে। এবার দেখুন তিনটে পাত্রতে কিন্তু একই পরিমাণ কিন্তু গাছ এখনও বেরোয়নি, আরও বেরোতে বাকি আছে। তো একটাতে একটু বেশি পরিমাণে বেরিয়েছে আর দুটোতে একটু কম কম বেরিয়েছে, কিন্তু প্রত্যেকটাই বেরোবে, একটু লেট লেট করে বেরোচ্ছে। এবার দেখুন তার মানে ওটা 8-9 দিন পরে হয়েছে, তো তার আরও 10 দিন পরে গাছগুলো আরও একটু এতটা পর্যন্ত বড় হলো, দেখতেই পাচ্ছেন। এই যে যেহেতু যে কিছু কিছু পাতা আবার কি হচ্ছে গোলও হয়ে গেছে, আর কিছু পাতা এখনও গোল হয়নি, এখনও লম্বা হয়েছে।
আর যেই টবটাতে মানে আগে বেরিয়েছিল বেশি পরিমাণে, সেটা কিন্তু অনেকটাই গোল হয়ে গেছে এবং অনেক ঝাঁকড়া হয়ে গেছে। যখন দেখবেন আপনাদের গাছ ঠিক এই সাইজের হয়ে যাবে, তখন কিন্তু গাছকে খাবার দিতে হবে। আর ধনেপাতা মানে আমরা যেহেতু খাবারগুলো খাই, তাই জন্য আমি একদম অর্গানিক ব্যবহার করব। আর এই দেখুন ঝুড়ির মধ্যে অনেক ছিদ্র থাকে, তো তাই জন্য দেখুন এই ছিদ্র দিয়েও গাছগুলো বেরিয়ে বেরিয়ে আসছে, যেগুলো ওই দিক দিয়ে না বেরিয়ে এই যে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই গামলাটা থেকে যেগুলো ওপর দিয়ে বেরোতে পারেনি সেগুলো সাইড দিয়ে আগেই বেরিয়ে গেছে বলে এরা আর ওপর দিয়ে বেরোয়নি। আর এই দেখুন এই যে কাপড়টা এখন অনেকটা বড়, তো বড় লাগছে, যেহেতু এই গাছগুলো বেরোচ্ছে, আমি কি করব কাপড়টাকে একটু সুন্দর করে সাইজ করে দেখুন কেটে দিলাম। এখানে কেটে দিলে কি হবে, এই যে সাইডের যে গাছগুলো আছে এগুলো ভালোভাবে বাড়তে পারবে। এ দেখুন আমার তিনটে গামলায় আমার একটু ভালো মতোই অনেকটা সাইজটা বড় বড় হয়ে গেছে। এই প্রথম কিন্তু আমি কি করব, একটা খাবার দেবো এদেরকে। আর যেটা বললাম একদম অর্গানিক খাবারই ব্যবহার করব, কোনো কেমিক্যাল ব্যবহার করব না। এটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাতলা করে একদম খোলের জল আমি এখন দেবো। একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি এই যে, তবে কী হবে গাছগুলো এবার ভালো করে বাড়তে পারবে, খুব সুন্দর করে এই গাছগুলো বাড়বে। তো আপনারা দেখতেই পেলেন যে কত সহজভাবে আমি এই গামলার মধ্যে ধনেপাতা চাষ করলাম এবং এক মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাচ্ছে। মানে এক মাসের মধ্যে বীজ পোতার পরে এরকম গাছ আপনারা পেয়ে যেতে পারবেন। খুব ভালোভাবে করে নিন, এখনও সময় আছে, এখনও তো সবে সবে ভালো ঠান্ডা পড়ছে, এখন খুব তাড়াতাড়ি কিন্তু ধনেপাতা গাছ ভালো বেরোবে। আর প্রথমে বীজটা বেরোতেই একটুখানি টাইম লাগে, 8 থেকে 9 দিন টাইম লাগবে। তারপরে যখন বীজটা বেরিয়ে গাছ হয়ে যাবে, ধনেপাতা বাড়তে একদম টাইম লাগে না। দেখুন তিনটে মানে পাত্রতেই আমি কী করলাম, এরকম করে পাতলা করে খোল জল দিয়ে দিলাম, অল্প অল্প পরিমাণেই দিয়ে দিলাম। এভাবে দিয়ে দেবেন, মাঝে মাঝেই দিয়ে দেবেন, 7 দিন অন্তর অন্তর দেখবেন গাছ কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া হয়ে যাবে একদম। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এখন হচ্ছে এই রকম আমার গাছগুলো হয়েছে, দেখুন কতটা বড় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে।
এভাবে আমি করে নিয়েছি।
আর আজকে আমাদের এখানে পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি গামলাগুলোকে রেখেছি, দেখুন রেখে দেখাচ্ছি কতটাই বড় হয়ে গেছে। আর আমি হয়তো 4-5 দিন পরে আমি ধনেপাতা নিজের আবার হারভেস্টিং করতেও পারবো, তখন আপনাদেরকে আবার দেখাবো কিভাবে আমি তুলছি গাছ মানে ধনেপাতাগুলো।
আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো, যে কতটা সহজভাবে তো রিপিট রিপিট আবার রিপিট করে দিয়েছো।
তো আপনারা এত সহজভাবে এভাবে করে নিন, দেখবেন খুব ভালো হবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.